বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চায় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। গণহত্যার বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে আইজিপিকে চিঠি দিয়েছেন। প্রশ্ন হলো, সরকারের এই উদ্যোগ কি সফল হবে? শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা সম্ভব? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে গত তিন মাসে হত্যা, গুম ও হত্যা চেষ্টার অভিযোগে ঢাকায় দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে তিনশো পঁয়তাল্লিশটি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে দেশ ছেড়ে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুইশো সাঁইত্রিশটি মামলার আসামি। এর বাইরে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে অর্ধ শতাধিক অভিযোগ। ট্রাইব্যুনাল সতেরো অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, দীপু মনি, আকমা মোজাম্মেল হক সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তাদেরকে আঠারোই নভেম্বরের মধ্যে গ্রেফতার করে হাজির করতে নির্দেশ দেওয়া হয়। দশ নভেম্বর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেছিলেন, জুলাই আগস্ট গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বারোই নভেম্বর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেওয়া হয়েছে। এমন বাস্তবতায় তিনটি প্রশ্ন উঠে আসে। এক, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে ইন্টারপোলের ক্ষমতা কতটুকু? দুই, ভারত থেকে আদৌ শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা? সহজ করে বললে বলতে হয়, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য? তিন, নেদারল্যান্ডসের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও যদি শেখ হাসিনা দোষী সাব্যস্ত হয়, তাহলে কি তাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব?
প্রথম ইস্যু, ইন্টারপোলের রেড নোটিশ কি কাজে দিবে? আমাদের দশ তারিখের আপলোড করা ভিডিওতে স্পষ্ট করে বলেছিলাম, ইন্টারপোল আসলে একটি ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সর্দার প্রতিষ্ঠান। কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ইন্টারপোল রেড নোটিশ জারি করে না, যে কারণে তিন তিনবার চেষ্টা করেও বিগত আওয়ামী লীগ সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারেনি। শুধু তাই নয়, বাংলাদেশের পক্ষ থেকে দেয়া যে চৌষট্টি জনের মোস্ট ওয়ান্টেড তালিকা ইন্টারপোলের ওয়েবসাইটে ঝুলছে, তাদের একজনেরও হদিস দিতে পারেনি সংস্থাটি। আমাদের বিশ্লেষণ হচ্ছে, ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, কারণ ইন্টারপোল কোনো দেশের অভ্যন্তরে গিয়ে কাউকে গ্রেফতার করতে পারে না, সে ক্ষমতা ইন্টারপোলের নেই। এ বিষয়ে বিস্তারিত দেখতে আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখন যাই দ্বিতীয় ইস্যুতে, ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা। আন্তর্জাতিকভাবে বাইরের কোনো দেশ থেকে কাউকে ফিরিয়ে আনতে গেলে সে দেশটির সাথে বন্দি বিনিময় চুক্তি থাকতে হয়। বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। চুক্তিটি হয়েছিল দুই হাজার তেরো সালে, মানে শেখ হাসিনার সরকারই চুক্তিটি করেছিল। দুই হাজার ষোলো সালে চুক্তিতে নতুন একটি ধারা যোগ করা হয়, যার ফলে প্রত্যর্পণের প্রক্রিয়া আরো সহজ হয়। এখানে বলা হয়, ন্যূনতম এক বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলে ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। দুই হাজার পনেরো সালে এই চুক্তির আওতায় আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া সহ কয়েকজনকে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে বাদল ফরাজিকে ফেরত এনেছিল বাংলাদেশ। বাংলাদেশ চুক্তির এই ধারাকে হাতিয়ার করতে পারে, ফেরত চাইতে পারে ভারতের কাছে চুক্তির ছয় নম্বর ধারা অনুযায়ী। কিন্তু সেখানে একটি যদি আছে, যদিটি হলো চুক্তির আট নম্বর ধারা, যেখানে স্পষ্ট বলা আছে রাজনৈতিক কারণে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারোর বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে মনে হলে ফেরতের অনুরোধ খারিজ করা যাবে। ফলে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত ফেরত দিতে বাধ্য নয়। এবার যাই তৃতীয় ইস্যুতে। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ব্রিটেনের এক বাঙালি আইনজীবী ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে গণহত্যার অভিযোগ দায়ের করেছেন। রেকর্ড বলছে, ব্যক্তি পর্যায়ের এমন আবেদন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে স্ট্যান্ড বাজি ছাড়া কিছুই নয়। তারপরও যুক্তির খাতিরে ধরেই নিলাম শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে দোষী সাব্যস্ত হলেন, তখন কি তাকে ভারত থেকে ফেরত আনা যাবে? উত্তর হলো না, কারণ ভারত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদস্য রাষ্ট্রভুক্ত দেশ নয়। ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন এখনো এই কোর্টকে স্বীকৃতি দেয়নি। ফলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কোনো রায় এসব দেশ মানতে বাধ্য নয়। আমরা দেখলাম উপরের তিনটি ক্ষেত্রে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তবে একটি উপায় আছে, সেটি হলো রাজনৈতিক উপায়। রাজনৈতিকভাবে ভারতকে রাজি করানো গেলেই কেবল শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব। তবে ইতিহাস বলছে অতীতে যেসব রাজনৈতিক নেতাদের ভারত তার ভূখণ্ডে আশ্রয় দিয়েছে তাদের কাউকে ফিরিয়ে দেয়নি। এমনকি তৃতীয় কোনো দেশে ভারতের এম্বাসিতে আশ্রয় নেওয়া ব্যক্তিকেও ভারত ফেরত দেয়নি। তাই আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হলে শুধু সরকারের কর্তা ব্যক্তিদের কথার ফুলঝুরি নয়, সত্যিকারের কূটনৈতিক উদ্যোগ নিতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News Analysis by কাজী রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।